আমি প্রশ্ন করি, আপনার বাড়ি কোথা?
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা আবারও আপনাদের। সাধারণত এই সময়টা আমি আসি না, কিন্তু একটা দুর্দান্ত খবর পেয়েছি যেটা আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারছিলাম না। আমাদের বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের এই স্বাধীন বাংলাদেশের ইতিহাসে যতগুলো মানে বিচার বিভাগের যত বিচারপতি রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জঘন্য যে কজন বিচারপতিকে আমরা দেখেছি তারা হলো শেখ হাসিনার পনেরো বছরের এই শাসন আমলে। এবং এই পনেরো বছরের শাসন আমলে সবচেয়ে জঘন্য যে ব্যক্তি, যাকে আমরা টকশোতে বিভিন্ন বক্তব্যে আওয়ামী লীগের চেয়েও বেশি আওয়ামী লীগের হিসেবে দেখেছি, চিনেছি, বিতর্কিত সে ব্যক্তি কালামানিক
মানিক। মানিককে হাইকোর্টে যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন ই করছো, সেই মানিককে
চ্যানেল আইপি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিনেলাইকে সেই মানিককে আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
শামসুদ্দিন মানিক, তিনি ভারতে পালানোর সময় আজকে গ্রেফতার হয়েছেন। খুব ইন্টারেস্টিং ব্যাপার, তিনি ভারতে ঢুকে গেছেন, কলা পাতায় শুয়েছিলেন, আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং তিনি বলছেন যে আমি এত কষ্ট করে এখানে আসছি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য, যে বাংলাদেশ আপনাদের ছিল শুধু বাণিজ্যিক জায়গা ছিল, এখান থেকে মিথ্যে বলে মিথ্যে রায় দিয়ে শেখ হাসিনাকে খুশি করে অবৈধ ক্ষমতায় বসিয়ে লুটেছেন, আজকে সেই বাংলাদেশে থাকতে ভয় পাচ্ছেন। এই ব্যক্তি সাইদি সাহেবদের মতো বড় বড় আলেমদের ফাঁসি দেওয়ার পেছনে অন্যতম ব্যক্তি ছিলেন এই মানিক। আজকে তার পরিণতি দেখেন দেখেন তিনি সিলেটের কানাইঘাট সীমান্ত দিয়ে পালাবার সময় বিজিবির হাতে ধরা পড়েন। আরো ইন্টারেস্টিং খবর দেখেন, এই ব্যক্তি যারা সারা জীবন ভারতকে নিজের বাবার দেশ মনে করত, তাকে ভারতের যারা চোরাকারবারি না আদম পাচারকারী বলে জানি না, তাদের কবলে পড়েন। তারা তার কাছ থেকে সত্তর আশি লক্ষ টাকা নিয়ে তাকে পিটিয়ে, উদম পিটান পিটিয়েছে, তার মোবাইল টোবাইল সবকিছু নিয়ে লাথি দিয়ে আবার তাকে বের করে দিচ্ছে। পরবর্তী বিজিবির হাতে তিনি আটক হয়েছেন।
আমি খবর পাইছি, এই যে আমি একটা কথা বলি, আমি দাঁড়ান বলি।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে?
আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি আমার ভিডিও করতেছ? হুম হুম।
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকার মতো।
জুড়ি বাংলা গুলা আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা দেখা ছিল
কয় টাকা ছিল?
ব্যাগে নি, এই ব্যাগ কেন,
রসি নিও, রসি রসি।
এই ব্যাগ কেন,
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান।
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিয়েছিল।
ষাট সত্তর লাখ।
হ্যাঁ
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা,
এবং বাঁচার জন্য তিনি জঙ্গলে কলা পাতা বিছিয়ে সেখানে শুয়েছিলেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। একবার চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তার ক্ষমতা দেখাচ্ছেন আমাদের, আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ তিনি যে আলেম ওলামাকে কটাক্ষ করতেন, মনে আছে আপনাদের? এই ব্যক্তি সাম্প্রতিক সময় আলেমদের নামে তদন্ত করার জন্য একটা কমিটি তৈরি করার জাতীয় কমিশনও তৈরি করেছিলেন। এই সেই ব্যক্তি আজকে তার পরিণতি দেখেন। তাকে পিটিয়ে ভারতীয় লোকেরা, মানে তার শালারা, মোদি যদি তার বাপ হয়, ভারতীয়রা তার শালা, পিটিয়ে সব টাকা নিয়ে চলে গেছে।
সত্য কথাটা বলেন,
হ্যাঁ,
আপনি কত টাকা কন্ট্যাক্টে আসছেন?
লাইফটা ভালো করে
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম।
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না, ভিতরে,
বর্ডারে আনিয়ে মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
ও, চিনছি।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
তারপর বিজেপির হাতে ধরা পড়েছে। বিজেপি তাকে জিজ্ঞাসাবাদ করছে, দেখেন তুইতুকারি করে। এই দুনিয়ায় আর কি প্রয়োজন আপনার বলেন? আপনি বাংলাদেশের আপিল বিভাগের বিচারপতি ছিলেন, হয়তোবা প্রধান বিচারপতি হতে পারতেন। বিচার বিভাগ একটা সম্মানের জায়গা, মানুষ আপনাকে দেখলে বুকে জড়িয়ে ধরবে। আজ আপনার স্থান কোথায়? মাটিতে কলা পাতায়। যারা আল্লাহকে বিশ্বাস করেন আর যারা আল্লাহকে বিশ্বাস করেন না, এই দুটোর পার্থক্য দেখেন। তিনি মনে করেছিলেন শেখ হাসিনাকে খুশি করে তিনি অনেক কিছু হাতিয়ে নেবেন, অনেক ভালো থাকবে। আজকে তার পরিণতি দেখেন। এর আগে এই বিচারপতি মানিককে লন্ডনে মানুষ জুতা পেটা করেছিল, আপনারা জানেন, এবং সেই ভিডিও ভাইরাল হয়েছে। এবং পরবর্তী দীপ্তি চৌধুরীর সাথে একটি প্রাইভেট টেলিভিশনের টক শোতে উল্টাপাল্টা বলে তিনি ভাইরাল হয়েছিলেন। পরবর্তী চাপে পড়ে ক্ষমাও চেয়েছিলেন। শেষ পর্যন্ত তিনি পালিয়ে গেছেন। কেন পালিয়েছেন? কারণ তিনি বিচারপতির চেয়ারে বসে অনেক অন্যায় করেছেন, অবিচার করেছেন। সেই অবিচার তিনি তো বুঝতে পারছেন যে তিনি ফেসে যাবেন। সেই অবিচারের জন্য আজ তিনি পালাতে গিয়ে ধরা পড়েছেন। কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে অসম্মান করার কারণে আজ তাকে কোথায় নামিয়েছে, তার চেহারার দিকে তাকান। তিনি বাঁচার জন্য মুখে খোঁচা খোঁচা দাঁড়িয়ে রেখেছেন, পরিচয় গোপন করিয়েছেন, কোনোভাবে সুবিধা হয়নি, কোনোভাবে না। তিনি কিন্তু ব্রিটিশ পাসপোর্ট আছে তার, এবং ইংল্যান্ডে তার বাড়ি আছে। বাংলাদেশের একজন বিচারপতির ইংল্যান্ডে বাড়ি থাকে কি করে? তার মানে হাসিনাকে এই পনেরো বছর অবৈধ ক্ষমতায় রাখতে যে কজন বিচারপতি সুবিধা দিয়েছিল, অন্যায়ভাবে অবিচার করেছিল, তাদের মধ্যে এই শামসুদ্দিন মানিক চোর একজন।
এবং আজকে তার পরিণতি দেখতে পাচ্ছেন। আল্লাহকে বিশ্বাস যদি আপনারা করেন তবে বুঝবেন যে আল্লাহ কাউকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। তাদেরকে ছাড় দিয়েছিল, সংশোধনের সুযোগ দিয়েছিল, কাজ হয় নাই। আজকে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতার দিকে তাকান, শেখ হাসিনার দিকে তাকান। বাংলাদেশের ইতিহাসে প্রথম কোন নেত্রী যিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন, কেউ পালিয়ে যান নাই, জেলে গেছেন, আদালতের ফাইট করেছেন। জামাতের কথা বলি আমরা, জামাতের একজন নেতাও কি পালিয়ে গেছেন? পালিয়ে যেতে পারতেন না, তাদেরকে বলা হয়েছিল সরে যান, যাননি। তারা আদালতে ন্যায় বিচারের জন্য মুখোমুখি হয়েছিলেন। এই মানিকরা ন্যায় বিচার করেনি, তাদেরকে ফাঁসিয়ে দিয়েছিল। সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি কাজটা ঝুলিয়েছিল এই মানিকেরা। আজকে তাদের পরিণতি দেখেন, তাদের চেহারার দিকে তাকান, ভয়ে তারা সে কি বলছে, মানিক আমি দেশে যাব না, আমাকে মারবে, মেরে ফেলবে। মৃত্যুকে এত ভয় আপনার? আল্লাহর শাস্তিকে আপনার ভয় নেই? পরপারের শাস্তিকে ভয় নেই? এত মানুষের সাথে অবিচার করছেন, আর আজকে মৃত্যুকে ভয় পানি বৃদ্ধ বয়সে। আপনার এই করুণ পরিণতির জন্য কে দায়ী বলেন তো? যারা মানিকের অনুসারী আছেন, যারা মানিকের মতো এখনো জমিনে এভাবে গর্ব অহংকার করে চলে, তাদেরকে বলি, আল্লাহ কাউকে ছাড়বে না। শেখ হাসিনাকে ছাড়েনি, আজকে শেখ হাসিনাকে ভারতও রাখতে চায় না। ভারতের বক্তব্য হলে এই তো বাতিল বাল, একে দিয়ে কি হবে আমাদের? আজকে আওয়ামী লীগের সালমান এফ রহমান দাড়ি কেটে হিন্দু সেজে বাঁচার চেষ্টা করেছেন, পাকড়াও হয়ে গেছে। আজকে দেখেন সীমান্তে যে বিডিআর, এখন তো বিজিবি, যাদেরকে আপনারা নিয়োগ দিয়েছেন, অনেক রকম সুবিধা দিয়েছেন, তারা আপনাদেরকে খুঁজে খুঁজে ধরে ধরে আজকে হ্যান্ডওভার করছে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। তার মানে এই দেশে আপনাদের মতো চোর বাটপারদের আড়ালেও কিছু দেশপ্রেমিক মানুষ আছে। আমি আবারও বলবো, সীমান্ত দিয়ে অনেকে পালিয়ে যাচ্ছে, হয়তো টের পাচ্ছে না, হয়তো বা টাকা দিয়ে পালিয়ে যাচ্ছে, আমি জানি না। মানিক কিন্তু পালিয়ে গিয়ে আবার আটকে গেছে, এরকম অনেকেই পালিয়ে যাচ্ছে হয়তো। সীমান্তে সতর্ক পাহারা বসাতে হবে, আরো সতর্ক পাহারা বসাতে হবে, একটাও যেন পালাতে না পারে। কারণ এরা প্রচুর অর্থ অবৈধ পথে কামিয়েছে, এদের সম্পদ বিদেশে চলে গেলে হাতছাড়া হয়ে যাবে। শুধু কালামানিক নয়, আরো অনেক ধলামানিক আছে। তারপরে আরো যেসব বিচারপতিরা আছেন কারাপশনের অভিযোগ যাদের বিরুদ্ধে আছে, একটা যেন পালাতে না পারে। মানিককে বলছি, আপনার এই দৃশ্য আজ পুরো পৃথিবী দেখছে। আপনি আজ কাঠগড়ায় একজন বিজিবি সদস্য আপনাকে তুই তোকারি করছে, আপনি বুঝতে পারছেন সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আপনি না। আপনি যাদেরকে অসম্মানিত করেছেন তারা বীরের মতো শাহাদাতের তামান্না পান করেছে, তারা বীরের মতো মানুষের শ্রদ্ধার আসনে কবরে গেছে। কিন্তু আপনি আপনি আজকে চোরের মতো কলা পাতায় শুয়ে আপনাকে বাঁচার টার্গেট বাঁচতে হচ্ছে। কলা পাতায় শুয়ে আপনি, মানে কলা পাতায় আপনার শেষ পর্যন্ত ঠাঁই হয়েছে। আপনার চেহারার দিকে তাকান। আল্লাহ এভাবেই জালিমদেরকে শিক্ষা দেয়। ধন্যবাদ সবাইকে।